Welcome back to our channel exam suggestion. অষ্টম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিওটিতে আলোচনা করছি। যারা চ্যানেলে নতুন, ওয়েট না করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয় ভিডিও সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে। ভৌত পরিবেশ চ্যাপ্টারের মধ্যে থাকছে তাপ, মৌলযৌগ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের মধ্যে থাকছে রাসায়নিক বিক্রিয়া, তড়িৎ রাসায়নিক প্রভাব, প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। মান থাকছে 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। ছটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, সীসা ও টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্ক বিশুদ্ধ সীসার গলনাঙ্কের সমান, বিশুদ্ধ টিনের গলনাঙ্কের সমান, উভয় ধাতুরই গলনাঙ্কের থেকে বেশি, উভয় ধাতুরই গলনাঙ্কের থেকে কম। উত্তরটি হলো অপশন ডি, উভয় ধাতুরই গলনাঙ্কের থেকে কম। সেকেন্ড কোশ্চেন, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার একটি বরফ খণ্ডে গর্ত করে 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল দ্বারা পূর্ণ করলে এই জলের উষ্ণতা হবে 10 degree Celsius, 0 degree Celsius, -10 degree Celsius, 100 degree Celsius. উত্তরটি হলো option B, 0 degree Celsius. Third question, cupric নাইট্রেটের কেলাসকে উত্তপ্ত করে যে গ্যাস পাওয়া যায় তার বর্ণ সবুজ, হলুদ, বাদামি, নীল। উত্তরটি হলো অপশন সি, বাদামি। নেক্সট কোশ্চেন, তড়িৎ লেপনের সময় ধাতব আয়নগুলি ক্যাথোডে গিয়ে জারিত হয়, বিজারিত হয়, বিয়োজিত হয়, জারিত বা বিজারিত হয়। উত্তরটি হলো অপশন বি, বিজারিত হয়। নেক্সট কোশ্চেন, রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তাকে বলে অটোগ্রাফ, সিসমোগ্রাফ, পেন্টোগ্রাফ, টেলিগ্রাফ। উত্তরটি হলো option C, pantograph. Next question, দেশি কার্পের সঙ্গে বহিরাগত কার্প একই পুকুরে চাষ করাটাই হলো এপিকালচার, সিলভিকালচার, মনোকালচার, পলিকালচার। উত্তরটি হলো অপশন ডি, পলিকালচার। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচটি কোশ্চেন আছে, 1 নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? উত্তরটি হলো, এর অর্থ হলো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। সেকেন্ড কোশ্চেন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তরটি হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যের আলোক শক্তি খাদ্যের রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। থার্ড কোশ্চেন, তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার পাইপের ওপর জিঙ্কের প্রলেপ দিতে কোনটিকে অ্যানোড রূপে ব্যবহার করবে? উত্তরটি হলো লোহার পাইপের ওপর জিঙ্ক ধাতুর প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে বিশুদ্ধ জিঙ্কের পাত রাখা হয়। নেক্সট কোশ্চেন, ঝড়ের মেঘের উচ্চতা সাধারণত কত হয়? উত্তরটি হলো ঝড়ের মেঘের উচ্চতা সাধারণত ভূপৃষ্ঠ থেকে 12 থেকে 13 কিলোমিটার হয়। নেক্সট কোশ্চেন, কোন জনন পদ্ধতির ওপর ভিত্তি করে উদ্ভিদে কলম তৈরি করা হয়? উত্তরটি হলো অঙ্গজ জনন। তিনের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, বরফ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার সময় তার গায়ে কাঠের গুঁড়ো মাখানো হয় কেন? উত্তরটি হলো কাঠের গুঁড়ো তাপের কুপরিবাহী, তাই বরফকে কাঠের গুঁড়ো দিয়ে ঢেকে রাখলে তা সহজে গলে যায় না। কাঠের গুঁড়োর ফাঁকে থাকা আবদ্ধ বায়ুও তাপের কুপরিবাহী হওয়ায় বাইরে থেকে তাপ সহজে বরফে পৌঁছায় না, তাই বরফ গলে না।
সেকেন্ড কোশ্চেন, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম লাগে কেন? উত্তরটি হলো ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে ঘামের জলীয় অংশ দেহ থেকে লীন তাপ গ্রহণ করে এবং বাষ্পীভূত হয়ে দেহের উষ্ণতা হ্রাস পায়, দেহের শীতলতা অনুভূতি হয়, তাই আরাম লাগে। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চারটি কোশ্চেন 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, অনুঘটকের তিনটি বৈশিষ্ট্য লেখো, অথবা কোশ্চেনটি হলো জারণ বিজারণ একসঙ্গে ঘটে তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। সেকেন্ড কোশ্চেন, তড়িতের বিশ্লেষণ পদ্ধতির তিনটি গুরুত্বপূর্ণ ব্যবহার লেখো, অথবা কোশ্চেনটি হলো বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করা যায় না কেন, কিভাবে জলকে তড়িৎ বিশ্লেষণের উপযোগী করা হয়। থার্ড কোশ্চেন, বজ্রপাতের সময় কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়, অথবা কোশ্চেনটি হলো বজ্র নিরোধক কী, এটি কিভাবে কাজ করে। নেক্সট কোশ্চেন, মুরগি পালনের ডিপ লিটার পদ্ধতির বর্ণনা দাও, অথবা কোশ্চেনটি হলো জৈব সার অজৈব সারের চেয়ে ভালো বক্তব্যটির যথার্থতা ব্যাখ্যা করো।